আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। New Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমরা জানাবো রসুনের কি অবস্থা ছিল বা কি হবে। এই যে রসুন আজকে আমরা যেটা লক্ষ্য করলাম, ভালো আছেন ভাইয়া? আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। আজকে রসুন, আচ্ছা আচ্ছা ভাই, জানানি কামরে ভাই। আজকে রসুনের যে অবস্থা দেখলাম আমরা, ছোট রসুনগুলা, অর্থাৎ রসুন একেবারে ছোট রসুনগুলা, সেটা আমরা আঠারোশো থেকে একুশশো টাকা পর্যন্ত দেখলাম। এবং মাঝারি কোয়ালিটি যেই রসুনগুলা দেখলাম, বৃষ্টি বৃষ্টি প্রচুর, তারপরেও মানুষ রসুন নিয়ে আস, রসুন আমদানিও যথেষ্ট পরিমাণ আমদানি দেখতে পাচ্ছি। তো সেই অনুযায়ী মাঝারি আমরা দেখলাম বাইশশো থেকে শুরু করে ছাব্বিশশো টাকা পর্যন্ত মাঝারি কোয়ালিটির রসুন বিক্রি হচ্ছে কোয়ালিটি ভেদে। এবং আর একটা ব্যাপারও বলি, আমরা যদি বলি, এবং সেটা হচ্ছে বড় রসুন, সেটা ছাব্বিশশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত যাচ্ছে কোয়ালিটি নয়,
কারে
সাড়ে পাঁচশো, আমি সাঁত্রিশশো পর্যন্ত দেখলাম, হয় সাঁত্রিশশো পর্যন্ত অলরেডি বিক্রি হয়ে গেছে একটা দেখলাম। তিন হাজার ছাব্বিশশো থেকে পঁয়ত্রিশ তিন হাজার ভাইয়া। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলি, আমরা আর বড় রসুনটা তিন হাজার মতো দেখলাম কিন্তু, এবং সব থেকে হাই কোয়ালিটি রসুন সেটা কিন্তু আমরা সব থেকে হাই কোয়ালিটি যেটা আজকে চাঁচকৈড় বাজারে দেখলাম সাঁত্রিশশো টাকা, অর্থাৎ পঁয়ত্রিশশো থেকে সাঁত্রিশশো টাকা সব থেকে হাই কোয়ালিটি রসুন আজকে যেটা দেখলাম। আর যদি রসুন নিয়ে আরও অ্যানালাইসিস ভিডিও দেখতে চান তাহলে নিঃসন্দেহে ভাই, গত বছর বারো হাজার দিছিলাম, এর একটু কমছে রে ভাই, বারো। প্রতিদিন তো সব ভালো হয় না রে ভাই, আল্লাহ করেন আল্লাহ। আর যদি লং ভিডিও দেখতে চান ভালো, তাহলে অবশ্যই খায়রুল ইসলাম টিভি ইউটিউব চ্যানেলে যেতে হবে, তাহলে সকল তথ্য পাবেন রসুনের এ টু জেড। আর যদি কারো অনলাইনে কোনো কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই নক করবেন, ইনশাল্লাহ আপনাদের একবার হোম ডেলিভারি পাঠিয়ে দিব। ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।